শুনেন সবাই, আমি হচ্ছি আজকে থেকে আপনাকে রানী। আপনাকে মধ্যে কারা কারা চান যাতে মানুষরা আর আপনাকে মধু চুরি না করুক, সবাই মশাকে খেদাইবার পারি, তাহলে মানুষরা আর কোনোদিন আমগো মধু চুরি করবো না। মানুষদের সাথে আমি একটা ডিল করছি। এই যে এই লোকটারে দেখতে পাইতেছেন, উনি হচ্ছে মানুষ জাতিগো রাজা। আপনারা উনার কথায় বিশ্বাস করতে পারেন।
ইয়েস, তোমরা যদি মশা দমন করতে আমাদের হেল্প করো, তাইলে আমরা আর কোনোদিন তোমাকে মধুতে হাত দেবো না।
রাজি আপনারা?
যে এটা হচ্ছে মশাদের ফ্রিকোয়েন্সি, যদি এটারে আমরা রিভার্স করি তাইলে এমন শোনা যায়। যদি এই ফ্রিকোয়েন্সি আমরা মশাকে শোনাই, আর তার সাথে যদি মৌমাছিরা ওকে ফ্রিকোয়েন্সি অ্যাড করে, তাইলে মশারা এই আওয়াজ আর সহ্য করতে পারে না।
এই ডিভাইসটা আপনারা সবাই মাথায় পরে নেন, এটা দিয়ে এই মশাগো রিভার্স ফ্রিকোয়েন্সি বের হবে।
মশাদের মেরে আমরা শুধু নিজেদেরই উপকার করতেছি না।
আমরা পুরো সৃষ্টির উপকার করতেছি। মশাকে বেঁচে থাকার কোনো অধিকার নাই, সব মশা খতম হওয়া চাই।
আপনারা দেখছেন আজকের তাজা খবর। সাভার এলাকা থেকে আচমকা সব মশা উধাও হয়ে গেছে।
ওই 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 তো সেটা কি হঠাৎ করে সব মশা কেমনে মরা শুরু করছে কে? হ্যাঁ? ও মা গো!
শালা বড় তো ভাষণ দিয়ে দিয়ে বেড়াস, 10টা মশায় 3 ফোঁটা রক্ত লাগে মাত্র, তাই না? কিন্তু এই 3 ফোঁটার সাথে সাথে যে ডেঙ্গু ম্যালেরিয়া সহ কত কি দেশ, এটা কইব কেডা? যা, নিচে তোর বাপ খাড়াই আছে, হ্যাঁ কে কইস, হ্যার চোহের সামনে এই মশা যাত্রায় আমি বিলুপ্ত করে ছাড়মু।